প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। লক্ষ্য করুন, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া হয়ে বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এবং হুগলি, হাওড়া হয়ে 24 পরগনা, তারপরে সুন্দরবন। এই যে একটি বৃহত্তর সীমারেখা উত্তর থেকে দক্ষিণের সাগর পর্যন্ত একটি বাংলাদেশের কোল ঘেঁষে একটি মানচিত্র। এই মানচিত্রটি নূতন একটি দেশ রূপে আবির্ভূত হবে, যে দেশের নাম হবে বঙ্গভূমি, যে দেশের মানচিত্র হবে নানান রঙের বর্ণের মুষ্টিবদ্ধ হাত, রাজধানী হবে কলিকাতা এবং বাংলা ভাষাভাষী মানুষেরা এই রাষ্ট্রকে সম্পূর্ণ আলাদা একটি রাষ্ট্রে বিভক্ত করে স্বাধীনতা অর্জন করবে খুব শীঘ্রই, হয়তো আমাদের এই সময়ে। আর এইটার মধ্য দিয়েই ভারতের সেভেন সিস্টার যেমন মুক্ত হবে, চিকেন নেক বিলুপ্ত হবে ভারত থেকে, অর্থাৎ ভারত যে অঞ্চল ঘিরে, যে এলাকা ঘিরে রামরাজ্য, হিন্দুত্ববাদী রাজ্য, জয় শ্রীরামের রাজ্য তারা গঠন করতে চায়, সেই এলাকার বাইরে এসেই স্বাধীন সার্বভৌমভাবে আরেকটি দেশের মানচিত্র অতি শীঘ্রই আপনারা দেখতে পাবেন। এতে করে বঙ্গভূমি, বাংলাদেশ, সেভেন সিস্টার অর্থাৎ আসাম, ত্রিপুরা, মেঘালয়, এই পাশ সিকিম দিয়ে, এই পাশ দিয়ে আর নূতন যে একটি রাষ্ট্র গঠন হতে যাচ্ছে আরাকান, এই রাজ্যর এই অঞ্চলটি আরেকটি সার্কভুক্ত বলেন বা ইউরোপিয়ান ধাঁচে বলেন, যে কোনো একটি ধাঁচে নূতন রূপে আবির্ভূত হবে। এটা গ্লোবাল পলিটিক্সের প্রয়োজনেই। আর এর ক্ষেত্র তৈরি করে দেওয়ার অধিকাংশ কাজটাই করেছে ভারত। ভারত যে বহু ধর্মের, বহু গোত্রের, বহু মানুষের একটি সেতুবন্ধনের দেশ ছিল, বর্তমানে বিগত দিনে মোদি আসার পর সেই রাষ্ট্রকে সারা বিশ্বে একটি হিন্দুইজম রাষ্ট্র হিসাবে পরিচিতি দিতে গিয়েই তারা তাদের ভিতরকার যে নোংরা মানুষ বসতির উপরে, মানুষ প্রাণী সম্পদের উপরে, ধর্মের উপরে, জাতিগত বিদ্বেষের উপরে তারা যে নগ্নতার প্রকাশ ঘটিয়েছে, হিন্দু যে একটি অত্যন্ত নিম্ন মনোভাব পোষণ করে তার রেশ সারা পৃথিবীতেই ছড়িয়ে দিয়েছে তারা নিজেরাই। তাদের দেশের কার্যকলাপ মিডিয়াতে সারা পৃথিবীতে দেখেছে কিভাবে নির্যাতন হয়েছে ধর্মের উপরে, ধর্মের মানুষের উপরে। এর প্রেক্ষাপটেই এখন পৃথিবীর প্রয়োজনেই এখানে একটি স্বাধীন দেশ যেমন প্রয়োজন ভারত ভেঙে, তেমনি এই অঞ্চলটাতে একটি নিরপেক্ষ, মানুষ বাসযোগ্য, ধর্মের ঊর্ধ্বে, বর্ণের ঊর্ধ্বে, কিছুটা ভাষাগত দিককে কেন্দ্র করেই পাশাপাশি দুটি রাষ্ট্র, বাংলা এবং বঙ্গভূমি, সাথে আরাকানিরা বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশে যে রোহিঙ্গারা এসছে আপনারা দেখেছেন, তারা চিটাগাংয়ের বাংলা ভাষার চিটাগাংয়ের ভাষায় তারা কথা বলে এবং ওটাও বাংলা ভাষার রাষ্ট্র হবে। ত্রিপুরা বাংলা ভাষার রাষ্ট্র হবে, আসাম বাংলা ভাষার রাষ্ট্র হবে এবং ধীরে ধীরে বাংলা ভাষাকে কেন্দ্র করে বৃহত্তর একটি অঞ্চল অচিরেই পৃথিবীর মানচিত্রে আবির্ভূত হবে। সেই লক্ষ্যে বাংলার মানুষ যেমন সচেতন, বঙ্গভূমির লোকও তেমন সচেতন।
আসাম অনুপ চেটিয়া যে স্বাধীনতার জন্য সংগ্রাম করে আসছিল, আসামের মানুষও একসময় বুঝবে যে দেশের রাষ্ট্রভাষা হিন্দি, আমরা বাংলায় কথা বলি, আমরা কেন বাংলাদেশ যদি উর্দু ভাষাকে মেনে না নিয়ে তাদের রাষ্ট্রের সাথে না থাকে, বাংলা ভাষার মানুষ কেন হিন্দি ভাষার মানুষের সাথে, সেই রাষ্ট্রভাষার মানুষের সাথে এক রাষ্ট্রের ভিতরে বসবাস করবে? কতদিন লাগবে আমি জানি না, কিন্তু এর সূত্র তৈরি হয়ে গেছে এবং নীরবে কাজ চলছে। অতএব দার্জিলিং, শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ, মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া হয়ে বৃহত্তর এই সীমারেখার মানুষ নিজেরা প্রস্তুত হন, নিজেদের বাংলা ভাষার মানুষকে একত্রিত করে আরও একটি রাষ্ট্র দ্রুতই পৃথিবীর মানচিত্রে গড়ে উঠুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো আসসালামু আলাইকুম।